ইমরান কিছুদিন ধরে লেট করে বাড়ি ফিরে আসছে, আবার বাড়ি ফেরার পর নিজের মতন থাকছে, বাচ্চাদেরও ঠিকঠাক সময় দিচ্ছে না। আর আমি তো আগেও ছিলাম না। আমার জন্য আলাদা করে স্পেশাল কিছু এই লিস্টে ইমরানের কাছে অন্তত আমি নেই। কিন্তু ইদানিং বাচ্চাদের সাথে ওর ব্যবহার বা সময় সবটাই যেন এলোমেলো লাগছে। সে বাইরে যেত এই একটা দিন, মানে ওর ছুটির দিন, ওই জন্য আমারও বাইরে যাওয়া হতো। বাইরে খাওয়া দাওয়া, সারাদিন বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি, খেলাধুলা করে সময়টা কেটে যেত। ইদানিং সেটাও বাদ দিয়ে দিয়েছে। অনলাইনে কোনো রকমে ছুটির দিনে খাবার অর্ডার করে সে হাঁফ ছেড়ে বাঁচছে। ব্যাপারগুলো আমার কাছে স্বাভাবিক লাগলো না। আমি একটু নজর রাখতে শুরু করলাম। কেন যেন আমার কাছে মনে হলো ব্যাপারগুলো গোলমেলে। ভাবলাম শরীর খারাপ হয়েছে, কিন্তু আসলে তা ছিল না। শরীর না, শরীরের অন্য কিছু খারাপ হয়েছে। শরীরের সাথে সাথে চরিত্রটাও বোধ হয় দাগ লেগে যাচ্ছে। অবশ্য আমি এতে খুব একটা অবাক হলাম না। আমার জায়গাটা সে দিয়ে দিয়েছে অন্য কাউকে। আমি বরাবরই ছিলাম একটা সিঁড়ি, যে সিঁড়িটা ওর খুব দরকার ছিল। তাই স্পেশাল আমাকে ও কোনোদিনও ফিল করাতেই পারেনি। আজ আমি খুব সুন্দর করে সেজেছি। আজ ইমরানের ছুটির দিনগুলোর মধ্যে একটা ছুটির দিন। আজ আমি নিজের পছন্দ মতো সেজেছি। এখন হয়তো সেই আগের মতন রূপ যৌবনটা নেই, কিছুটা তো চেহারায় অন্যরকম ভাব চলেই এসেছে। দুই বাচ্চার মা বলে কথা। আমার ছেলেটা এসে বলল, মা তোমাকে কিন্তু লাগছে বেশ। আমি হাসলাম। ইমরান নিজের ফোন টিপাতে ব্যস্ত ছিল। একই রুমের মধ্যে থাকার পরও কে কি করছে তার কোনো খেয়ালই নেই। ছেলের কথা শুনে সে তাকালো এবং বলল, তাই তো, নীল রংটা কিন্তু তোমাকে বেশ মানিয়েছে। আমি বললাম, তাই নাকি? আজ প্রথম তোমার মুখ থেকে এই কথাটা শুনলাম। ওর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। এরপর বলল, কোথাও যাচ্ছ? আমি বললাম, হ্যাঁ যাচ্ছি তো, কিন্তু আমি একা যাচ্ছি না, আমরা সবাই যাচ্ছি। ছেলে মেয়েদের রেডি হতে বলে এসেছি, তুমিও রেডি হয়ে নাও। ইমরান অবাক হয়ে বলল, কোথায় যাচ্ছি আমরা? আমি বললাম, বাচ্চাদের সাথে প্ল্যান হয়েছে 300 ফিট যাব, হাঁসের মাংস, খিচুড়ি, যেটা পাবো খাবো। ইমরান বলল, আচ্ছা, কিন্তু বাইরে তো অনেক বৃষ্টি আর যে কালো মেঘে ঢাকা। আমি বললাম, অনেক সময় অনেক কিছু দেখা যায় না, আর এটা তো শুধু বৃষ্টি। ইমরান কি মনে করে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। আমি কিছু না বলে বললাম, যাও কাপড়টা পাল্টে এসো, আমি বাইরে যাচ্ছি বলে রুম থেকে চলে এলাম। আমি সব আগে থেকে রেডি করে রেখেছিলাম। পরিণতি, পরিণাম কি হবে জানি না, কেন করলো কি হলো জানার ইচ্ছাও নেই। যেন আমি মনে মনে সবটাই জানি।
ছেলেটা কিছুটা আঁচ করতে পেরেছে। ও নিজেও বলেছে আমি ওর সাথে কথা বলেছি। বড় হয়ে গেছে তো, মেয়েটা বোঝে না। কিছু হলে ওকে বোঝানোর দায়িত্ব ওর ভাইটাকে দিয়ে রেখেছে। ওদের জানার দরকার পড়বে যদি অন্য কিছু দাঁড়ায়। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, যার জানার সেই এখনো জানতে পারেনি যে সব জানা হয়ে গেছে। ও ড্রাইভিং দেখে মনে হচ্ছে অপরিচিত কেউ গাড়ি চালাচ্ছে। আমরা আমাদের মতন বসে কথা বলছি, সে চুপচাপ গাড়ি চালাচ্ছে আর নজর খালি ফোনের দিকে। নামতে নামতে কিছুটা বৃষ্টি থেমেছে। এখন আমরা খাবার মেনু সিলেক্ট করে বসলাম। ফোন বেজেই চলেছে। খাওয়া দাওয়া শেষ করে ছেলে মেয়েগুলো ঘুরতে গেল কিছুটা দূরে, আশেপাশে দেখছে। আমি বসে আছি, ইমরান বারবার ফোনটা কেটে দিচ্ছে। আমি বললাম, ফোনটা রিসিভ করো, তাকে নিয়ে তো তোমার আজকে বের হওয়ার কথা, তাই না? ইমরানের কিছুটা সময় লাগলো ধাক্কাটা সামলে নিতে। তারপর আমি বললাম, কি হয়েছে, কেন হয়েছে আমি কিছু জানতে চাই না। যা হয়েছে বাইরে হয়েছে। যদি তুমি এই মনে করো তাহলে আজ এখান থেকে যাওয়ার পর আর বাইরে যাবে না। আর যদি এখান থেকে যাবার পর তুমি বাইরে যাও তাহলে ধরে নিব আমাদের সম্পর্ক এখানেই ইতি। আমি তোমার কাছে কোনো এক্সপ্লেনেশন চাই না। এর পরদিন ইমরান বের হলো ঠিকই, কিন্তু অফিসের উদ্দেশ্যে। এবং সে যাবার আগে নুরিকে বলল, আমাকে যদি আরেকটা বার সুযোগ দাও, আমি চেষ্টা করে দেখি সব ঠিক করা যায় কিনা। নুরি হাসলো না, কাঁদলো না, বলল, সুযোগ হয়তো তোমার জন্য না, বাচ্চাদের জন্য হলেও দিতে হবে। বাইরে আবার টুপটুপ বৃষ্টি পড়ছে আজও। অদ্ভুতভাবে সেই বৃষ্টিটা যেন নতুন করে ধুয়ে দিল সম্পর্কের ভারী প্রাচীরগুলো। ইমরান অফিস যাচ্ছে, গাড়িতে বসে বসে ভাবছে, অন্য কোথাও খুঁজে বেড়ানোর সুখ আসলে তার ঘরেই আছে, যা সে নিজের হাতে হারিয়ে ফেলেছে।